পুরান ঢাকা কেবল একটি শহর নয়, এটি বাংলাদেশের একটি জীবন্ত ইতিহাস, সংস্কৃতি আর স্বাদের সমাহার। এই শহরের খাবারের তালিকায় সবচেয়ে গর্বের নাম পুরান ঢাকার বিরিয়ানি। বিরিয়ানির গল্পটায় পুরান ঢাকার হাজি, নান্না, হানিফ, ভোকারি বিরিয়ানির কথা চলে আসে। এক একটা রেসিপি যেন এক একটা পারিবারিক ইতিহাস। মশলার ঘ্রাণ আর ধোঁয়ায় মোড়ানো রাঁধুনিরা তৈরি করেন এক এক প্লেট জাদু। বিরিয়ানির প্রতিটি উপাদান এখানে গুরুত্বপূর্ণ। ঝরঝরে বাসমতি চাল, নরম করে রান্না করা খাসির মাংস আর সেই বিখ্যাত ঢাকাই আলু, যা না থাকলে বিরিয়ানি যেন অসম্পূর্ণ।
এ নিয়ে কোনো কথা নাই, জাস্ট ওয়াও। আমি অনেক দূর থেকে আসছি, তো আসছিলাম ঢাকা একটা কাজে, তো অনেক জায়গায় আমাদের যাওয়ার সুযোগ ছিল, কিন্তু ওই হাজির বিরিয়ানি নিয়ে ছেলে বলতেছে বাবা তেল ছাড়া যেটা সেটাই খাবো। তো লাস্ট আমাদের চয়েস এটাতে নিয়ে আসছি এবং লাকিলি সিটও পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো যাক, তৃপ্তি সহকারে খাইলাম এবং বাসার জন্য মানে যারা ফ্যামিলিয়ার আছে ওদের জন্য সবার জন্য নিয়ে নিয়েছি।
উৎসব আয়োজনে খাবারের তালিকায় প্রথম যে খাবারের কথা ঢাকা শহরের সবার মুখে শোনা যায় সেটি হল বিরিয়ানি। তাই নানা আয়োজনে খাবারের তালিকায় সবার প্রথমে থাকে এই পুরান ঢাকার বিরিয়ানি। খাওয়া শেষে ভোজনরসিক মানুষেরা যখন তৃপ্তির ঢেকুর তুলে বাড়ি ফেরে বিশ্রামের অপেক্ষায়, তখন আরও অসংখ্য মানুষ বিরিয়ানির ঘ্রাণে মাতোয়ারা হয়ে বিরিয়ানি খাওয়ার অপেক্ষা করে।
আমার নাম মোহাম্মদ বাপ্পি, আমি আসছি। অনেক ভালো লাগতেছে খেয়ে। 10-এ 8 দেওয়া যায়, 2 দিব না যে, কারণ এখানে অনেকক্ষণ বসে থাকছি, বিরক্ত লাগছে। আচ্ছা আচ্ছা, খাবারের মানে 10,000। আচ্ছা আচ্ছা।
বিরিয়ানির জন্মকথা নিয়ে রয়েছে নানা মত। কেউ বলেন পারস্য থেকে এসেছে, কেউ বলেন মুঘল দরবারের উদ্ভব। তবে একথা অস্বীকার করার কোনো উপায় নেই, ভারতীয় উপমহাদেশে এসে এই খাবার পেয়েছে নতুন রূপ, নতুন প্রাণ। পুরান ঢাকায় আপনি কাচ্চি পাবেন, হায়দ্রাবাদি পাবেন, এমনকি মোরগের বিরিয়ানিও পাবেন। তবে এই খাবারের প্রতিটি দোকানে রয়েছে আলাদা আলাদা স্বাদ। এই শহরের ব্যস্ততা, যানজট, কোলাহলের মাঝেও বিরিয়ানি তার নিজস্ব স্থান ধরে রেখেছে।
সে সময় হয়েছে হাজি বিরিয়ানি এবং হানি বিরিয়ানি এই দুটা কাছাকাছি। আমরা দেখলাম যে হাজি বিরিয়ানি আগেও খেয়েছি, হানি বিরিয়ানি খাইনি আগে, এবার খেলাম, তো ভালোই লেগেছে মোটামুটি। আমরা 6 জন ছিলাম।
হচ্ছে মেহেদী হাসান আশিক, আমি হচ্ছে মাতুয়াইল থেকে আসছি। পুরান ঢাকার হানিফ বিরিয়ানিটা আমি আমার প্রজেক্টের জন্য নিয়েছি পার্সোনালি, ঠিক আছে। আমি আমার প্রজেক্টের জন্য একদিন 65 প্যাকেট নিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে হচ্ছে সুবাদে মাঝে মাঝে এখানে আসা, হ্যাঁ আসি, একটু সিরিয়াল ধরে থাকি, ভালোই লাগে, একটু সিরিয়াল ধরতে ভালো লাগে। মাঝে মাঝে ফ্রেন্ড সার্কেলও নিয়ে আসি, এসে খাই, সবাই একটু মজা টজা করি। রাতের বেলা আসা হয় বেশি। মোটামুটি ওদের পরিবেশ, এনভায়রনমেন্ট সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। খাবারটা আলহামদুলিল্লাহ মিলিয়ে হচ্ছে খাবারটা আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি, যতক্ষণ পর্যন্ত পেয়েছি। আর প্রাইস ট্রাইজও সব কিছু মোটামুটি এর ভিতরেই আছে আলহামদুলিল্লাহ। এই আর কি। Thank you.
পুরান ঢাকার বিরিয়ানি যেন সময়ের গায়ে লেখা একটি গল্প, যা শহরের গন্ধে মিশে থাকে আর প্রতিটি স্বাদে জানান দেয় এটি কেবল একটি খাবার নয়, এটি আমাদের ঐতিহ্যের অঙ্গ, আমাদের শহরের চেতনার অংশ।